আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি কর্মীকে বিনা কারণে গ্রেপ্তার হতে হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে বিনা কারণে পুলিশের লাঠি চার্জ বন্ধ করতে হবে, করতে হবে।
কিসের জন্য আন্দোলন?
এত বড় এই 24 সালে এত বড় দিদি বাজেট পেশ করলেন, 19 সালের পর থেকে আমাদের কোনো রকম ইনসেন্টিভ বা ভাতা যে কোনো টাকা পয়সা বাড়ায়নি, অথচ কাজের বেলায় দিন দিন কাজের পরিষেবা বাড়িয়ে যাচ্ছে। তাহলে আমাদের দাবি, আমরা কি দিদির কর্মী নই? দিদি আমাদের কথা কেন চিন্তা ভাবনা করলেন না? অথচ লক্ষ্মী ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কত শ্রী মেয়েদেরকে ভাতা বৃদ্ধি করলেন। তাহলে আমাদের প্রশ্ন, আমরা কোন শ্রীর মধ্যে পড়ি নাকি? আমাদের কেন দিদি একটু ভাতা বাড়ালেন না? অথচ কালকে যখন ধর্মতলায় আমাদের মেয়েরা আন্দোলন করলেন, তাদেরকে নির্মমভাবে অত্যাচার করলেন। কেন? কেন? তিনিও তো একজন রাজনীতিবিদ, আমরা তো মাত্র আশাকর্মী। আমাদের কি দিদির প্রতি কোনো আস্থা থাকে না? এত বড় বাজেট পেশে মেয়েদেরকে সামান্য 1000 টাকাও বাড়ালেন না। 19 সালের পর থেকে যেই ড্রেস পরে আমরা ডিউটি করি সেই ড্রেস পর্যন্ত দিতে পারেন না। তাহলে দেশটা কি ফকিরের রাজ্য হয়ে গেছে নাকি? যেই কর্মীদেরকে খাটাচ্ছে সেই কর্মীদের একটা সামান্য 19 সালের পর থেকে বেগুনি শাড়ি দিতে পারেন না। এইটাই আমাদের কাছে প্রশ্ন। আর এই আন্দোলন যতক্ষণ না আমাদের বেতন বৃদ্ধি করছে, এই আন্দোলন আমাদের বৃহৎ থেকে বৃহত্তরের পথে চলে যাবে।
আপনার পরিচয়?
আমি হচ্ছে পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের রাজ্য কমিটির মেম্বার এবং CITU সদস্য।
কিসের জন্য আন্দোলন?
আজকে আমাদের আন্দোলন, গতকাল আমাদের মেয়েরা মা এবং শিশুদের নিয়ে আমাদের কাজ, ওদের পুষ্টি বরাদ্দর জন্য আমাদের কালকে ধর্মতলায় একটা সম্মেলন বা আন্দোলন ছিল। সেইটাতে আমাদের বিনা দোষে পুলিশ এবং সিভিক পুলিশ আমাদের মহিলাদের ওপর, আমাদের এবং আশাদের পেটে লাথি মেরেছে, চুলের মুঠি ধরে মেরে 30 জনকে অ্যারেস্ট করে রেখেছে লালবাজারে। আমরা তার জন্য আজকে এই পথে নেমেছি। এটাই হলো আমাদের মূল আজকে এজেন্ডা।
আপনার পরিচয়টা?
আমি ববিতা ঘোষ, হরিণখোলা 1 নম্বর অঞ্চলের কর্মী, আরামবাগ ব্লকে কাজ করি।
পুলিশ প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দিন। West Bengal Anganwadi workers and helper union জিন্দাবাদ। West Bengal Anganwadi workers and helper union জিন্দাবাদ।